মাত্র দুদিন হলো সোনার মক্কার মদিনা থেকে দুদিন হলো এসেছি। অসুস্থ অবস্থায়ও আসবো না বলেছিলাম, কিন্তু আজকে যিনি সদারতে আছেন পীর সাহেব কেবলা, এটা কারামত হবে, কারণ আমার ভিসা কাল সকালে শেষ হবে। আমি যে এখানে আসবো সেটা 100% ছিল না, কারণ আমার ভিসার মেয়াদ 10 তারিখ শেষ। যখন আসলাম দেখলাম এরা আমাকে দেখেই এমনিতে দিয়ে দিল, আমি চলে আসলাম। সম্মানিত হাজরিন, মাহফিল কম হচ্ছে না, সমগ্র পৃথিবীতে মাহফিল হয়, আলোচক ওয়াইজ কিরাম তথা বক্তাগণের কমতি নেই, মানুষের কমতি নেই, কিন্তু যেই হারে মাহফিল হয় সেই হারে আমরা মুসলমান কি আমল করি?
জি না।
আমার কথা একটু আওয়াজ করে বলবেন, আমল করি?
জি না।
কোন বক্তা ভাইরাল সেটা শুনতে আসি, কিন্তু নিজের জীবনটা পরিবর্তন করার জন্য কেউ চেষ্টা করি না। মাহফিল শুনলেন, কিছু নিয়ে না গেলে কি আপনার কোনো লাভ আছে? এখানে আসলেন কেন? শুধু হুজুরদেরকে দেখবেন, কিছু শুনবেন, সেটাই শেষ? জীবন পরিবর্তন করুন, কারণ মুসলমান যতক্ষণ ওয়াতাসিমু বিহাবলিল, প্যালেস্টাইনকে দেখুন, মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার রাস্তা কোনটা? সাধারণ শব্দে বলি সিরাতাল, বলেন সিরাতাল তো সিরাতাল মুস্তাকিম কোনটা?
মুস্তাকিম।
সহজ শব্দে বলি আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, এটা কোনটা? সহজ শব্দে বলি আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এটার সহজ শব্দ কোনটা? এটা মোল্লা আলী কারি বলছেন, সেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা নিজেকে মুসলমান বলি, মুসলমানের আদর্শ আমাদের কাছে নেই। আমার নবী শামসুদ্দোহা পৃথিবীতে আসছেন উম্মতের কল্যাণে। আমার নবী পৃথিবীতে সংসার করেছেন উম্মতের কল্যাণে। আমার নবী পৃথিবীতে ব্যবসা করেছেন উম্মতের কল্যাণে। আমার নবী পৃথিবীতে কষ্ট করেছেন উম্মতের কল্যাণে। ওগো নবী, আপনার কি এত কষ্ট করার কোনো জরুরত ছিল? কারণ যেখানে রব আপনাকে গোটা কায়নাতের মালিক মুখতার বানিয়ে দিয়েছেন।
যেখানে আপনি মালিক মুখতার। আলা হযরত মুজাদ্দিদ মিল্লাত ইমাম শাহ আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী এটা বলেছেন, ज़मीन ও ज़मां तुम्हारे लिए, मकीन ও मकां तुम्हारे लिए, ইয়া রাসূলুল্লাহ, গোটা কায়নাত আপনার জন্যে। বড় করে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেই নবীর জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, সেই নবী পেট মোবারকে পাথর কেন বেঁধেছেন? সেই নবী তাইফের জমিনে কেন রক্তাক্ত হয়েছেন? সেই নবী উহুদের জমিনে কেন খুনে পাক দিয়েছেন? সেই নবীর সাহাবী কিরাম কেন রক্ত দিয়েছেন? সব কিছুর পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনাদেরকে আল্লাহ এবং রসুলের প্রতীক বানানো, ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, আমরা মুখে নবীকে ভালোবাসি, হৃদয়ে নবীকে জায়গা দিতে পারিনি। যে কারণে যতক্ষণ হৃদয়ে নবীকে জায়গা দিতে পারবেন না, ততক্ষণ মুমিনে কামিল হওয়া সম্ভব হবে? একটু হেল্প করেন, সম্ভব হবে? না। পেয়ারা হাজরিন, পৃথিবীতে আমার নবীর চার সন্তান ছিল, আমার নবীর চার কন্যা ছিল। সূরাতুল কাউসারের ব্যাখ্যাতে হাশিয়াতুস সাবি আলা তাফসীরিল জালালাইন আল্লামা আহমদ ইবনে আহমদ সাবি আল মালিকি আল মিসরি, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 569 থেকে 70, বড় সুন্দর ব্যাখ্যা করছেন। আমার নবীর চার সন্তান, একজন সৈয়দুনা তৈয়ব, আরেকজন সৈয়দুনা তাহের, আরেকজন সৈয়দুনা কাসেম, আরেকজন সৈয়দুনা ইব্রাহিম। চার ছেলে দুনিয়াতে এসেছে। রবের হেকমত, রবের হুকুম, আল্লাহ চার সন্তানকে তুলে নিয়েছেন। আমার নবীর চার কন্যা, একজন সৈয়দা জাইনাব বিনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন সৈয়দা উম্মে কুলসুম বিনতে রাসূল, আরেকজন সৈয়দা রুকাইয়া বিনতে রাসূল, আরেকজন সৈয়দা ফাতিমা বিনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার সন্তানকে রব তুলে নিয়েছেন, এক কন্যা তুলে নিয়েছেন, তিন কন্যা আছে, দু কন্যা। সৈয়দুনা উসমান জিন্নুরাইন, যার লকব রুহামাউ বাইনাহুম তারাহুম, সেই সৈয়দুনা উসমান জিন্নুরাইনকে দিয়েছেন। আরেকটা কন্যা যেই পৃথিবীতে এসেছে যখন মুস্তাফার উপর কোরআনুল করিম অবতীর্ণ হচ্ছে।
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে পড়ি।
সুবহানাল্লাহ।
কোরআনুল করিম যখন অবতীর্ণ হচ্ছে, এক হাওলা আমার নবীর তখন বয়স মুবারক 40, আরেক হাওলা আমার নবীর বয়স মুবারক 41, যেই সময় কোরআন অবতীর্ণ হয়। মন দেন, কোরআন এটা নূর, কোরআনের একটা লকব আছে, কোরআন এটা নূর। আমার নবীও আল্লাহর নূর, নবীও নূর, কোরআনটাও নূর। দুই নূরের মাঝখানে ফাতিমা বিনতে রাসূল। এজন্য কোরআন বলেছে, মাসালু নূরিহি কামিশকাত। এই মুস্তাফা, আপনার কোলে যেই বেটি আছে ফাতেমা, সেই ফাতেমাকে আমি ইসলামের চেরাগ বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ করে।
সুবহানাল্লাহ।
চেরাগ যদি হয়, চেরাগ জ্বালাতে হলে দুটা উপাদান লাগে, একটা হলো তৈল, আর একটা হলো সলিতা। আমাদের দেশে বলে বতি বলা হয়, সলিতা লাগে। দুই, এক তেল এবং সলিতা। আল্লাহ, আমার বেটি ফাতেমাকে আপনি ইসলাম তথা গোটা পৃথিবীর চেরাগ বানিয়ে দিয়েছেন। চেরাগ তো আছে, জ্বালাতে তৈল লাগবে আর সলিতা লাগবে, সেটা কি দেবেন না? আল্লাহ বলে, হ্যাঁ হ্যাঁ, দিব গো নবী। আল্লাহ বলছেন, ফিহা মিসবাহ আই হাসান মুজতাবা। নবী, আপনার নাতি ইমামে হাসান সেই ইসলামের চেরাগ, ফাতিমাকে জ্বালানোর বতি হবে। বড় করে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেল কোনটা হবে? আল মিসবাহু ফিহা জুজাজা, সেটা আপনার হোসাইন হবে। এজন্য শাহাদাত আখিরি মঞ্জিল হ্যায়, শাহাদাত আখিরি মঞ্জিল হ্যায়। এটা এমন একটা মঞ্জিল, শাহাদত সবার কপালে জুটে না, ওই বান্দার কপালে জুটে যাকে আমার রব কবুল করে।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ করে।
সুবহানাল্লাহ।
তো আমার নবীর চার ছেলে যখন ইন্তিকাল হলো, আপনাদের ঘরে কারো সন্তান মারা গেলে সেই পরিবারের মধ্যে সবাই কান্নাকাটি করে না? কেউ মারা গেলে সেই পরিবার একটু পেরেশান হয় না? একটু চেহারা মলিন হয় না? তো আমার নবীর ঘরে এক এক করে চারটা সন্তান আল্লাহ তুলে নিয়েছেন। নবী শামসুদ্দোহা, চেহারা মলিন, কিন্তু উম্মতকে শিক্ষা দিচ্ছে, উম্মত, মাতম করে কান্নাকাটি করো না, মারা গেছে তো মারা গেছে, তুমিও তো মারা যাবে, এজন্যে আল্লাহর এবাদত ছেড়ো না। আমার নবী সালাত পড়তে মসজিদে নববী শরীফে যখন যাচ্ছে, রাস্তার পাশে আস ইবনে ওয়াইল সাহমি, আস ইবনে ওয়াইল সাহমি, মুনাফিক বনি সাহম গোত্রের, আমার নবীর সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো, নবীর সাথে আলাপচারিতা করতে লাগলো। বনি সাহম গোত্রের মানুষেরা সেটা দেখে আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য বলে, হে আস, তুমি কার সাথে কথা বলছো? আজ বলে আমি আবতার মুহাম্মদ। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইন্না শানিআকা হুয়াল আবতার শব্দের অর্থ নির্বংশ। মন দেন, আবতার, আবতার শব্দের অর্থ নির্বংশ। তো এই বনি সাহাম গোত্রের মানুষগুলা নবীকে কষ্ট দিতে আবতার শব্দটা ব্যবহার করেছে। আবতার মুহাম্মদ, নির্বংশ নবীর সাথে কথা বলছি। আমার নবীর চেহারা মলিন হলো। আমার নবীর চেহারা মলিন হয়ে যাওয়ার সাথে সাথে চোখ মুবারকের পানি এখন এসে যাবে, জল চলে আসবে। আমার নবীর চক্ষু মুবারক দিয়ে জল এখন চলে আসবে। রব্বে করিম বলে, জিবরাইল যাও, আমার নবীর চোখ মুবারকে জল এখন বের হতে লাগবে। আমার নবীর চোখের পানি যদি জমিনে পড়ে যায়, এই জমিন উর্বরতা হারিয়ে ফেলবে। যাও, আমার নবীকে খুশি করে দাও, আমার নবীকে উৎফুল্ল করে দাও। আমি রব্বে করিমের পক্ষ থেকে সূরাতুল কাউসার অবতীর্ণ করে দাও।
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে বলি।
সুবহানাল্লাহ।
সূরাতুল কাউসার অবতীর্ণ করে দাও। জিবরাইল সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের কাছে 103টা কিতাব নিয়ে এসেছেন, অনলি 700 বার, 700 বার। আর আমরা যেই নবীর উম্মত হয়েছি, সেই নবীর কাছে 63 বছর হায়াত জিন্দেগির মধ্যে জিবরাইল এসেছে এক হাওলা 24,000 বার, আর এক হাওলা 22,000 বার।
সুবহানাল্লাহ।
ভাই আমার বন্ধুরা, জান্নাতে বসেছেন, সবাইকে আর একটু সামনের দিকে আসতে পারবেন? দেখি কে কে আসতে পারে, একটু আসেন তো দেখি। সামনের দিকে আসো ভাই, একটু একটু সামনে সামনে আসো। শীতকাল, অনেক আনন্দ লাগবে তো। আর একটু। সোনার মদিনা আমার প্রাণের।